আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোমিন ইসলাম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে নতুন একটা টিপস নিয়ে এলাম আপনাদের মাঝে। সে টিপসটা হলো বন্ধুরা, কিভাবে imo hack করা যায়, অন্যের নাম্বার আমাদের ইমোতে ব্যবহার করা যায়। সো বন্ধুরা, আপনারা জানেন সবাই যে দুইটা ইমো একটা মোবাইলে ব্যবহার করা যায়, কিংবা অধিক চারটা পাঁচটা ছয়টাও ব্যবহার করা যায়, ওটা আরেক টিপস। তবে এখন নর্মালি দুইটা ইমো ব্যবহার করা যায়, একটা হলো ইমো, একটা হলো ইমো বিটা। সো বন্ধুরা, এই ইমো কাজটা করার আগে আগে কিছু কথা বলেনি। আমরা সবাই চাই যে আমরা আমাদের আমরা যদি চাই যে আমাদের বউ কিংবা ছোট বোন ভাইকে ফলো করতে, যে যারা তারা আসলে কি করছে, কোনো খারাপ কিছু করছে কিনা, অন্যের সাথে কিছু লেখছে কিনা, কল দিচ্ছে কিনা, আসলে তারা কি করছে ইমোতে, তো তাদের ইমো যদি আমরা ফলো করতে চাই তাহলে আমরা এই টিপসটা কাজে লাগবে। যেমন আর সবচেয়ে বড় কাজে লাগবে বিদেশিরা, যারা নিজের বউকে ফলো করতে চায়, যারা জান প্রাণ দিয়ে ভালোবেসে বউকে সর সর সম্বল সবই দিয়ে দেয়, বিদেশ থেকে ইনকাম করে বউকে বিশ্বাস করে, ঠিক আছে। কিন্তু বন্ধুরা সরি ভুল বুঝবেন না যে আমরা তার মানেই না যে আপনার বউকে ভালোবাসবেন না, অবশ্যই বউকে ভালোবাসবেন, বিশ্বাস করবেন। বিশ্বাস হলো সম্পর্কের মূল মূল। সো বিশ্বাস করবেন, কিন্তু আপনি যাকে বিশ্বাস করে সব কিছু দিয়ে দিচ্ছেন, অর্থ বিদেশ থেকে জান প্রাণ অর্থ, তো সে আপনার বিশ্বাস রাখছে কিনা সেটাও তো পরীক্ষা করা দেখার দরকার বন্ধুরা, তাই না? সো কারণ আমি এই জন্য বলি, কারণ আজকাল ইন্টারনেটে ফেসবুকে বহু সাইটে দেখা যায় যে অনেকেই অনেকেই ওই অনেকের বউই এরকম করছে, টাকা নিয়ে এরকম কাছে ওই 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 জনের কাছে এই জনের কাছে চলে যাচ্ছে, বেগে ধোকা দিয়ে যাচ্ছে। তো যাদেরকে বিদেশ থেকে এত ইনকাম করে, এত কষ্ট করে টাকা ইনকাম করে তাদের হাতে দেন, তাদেরকে ভালোবাসেন, জান প্রাণ সবই ঢেলে দেন, একটা বিদেশি জানে তাদের বিদেশিদের কতটা কষ্ট। সো সে এত কষ্টের ইনকাম যদি সে বিশ্বাস ভালোবাসার তো দাম দেয় না, শেষ পর্যন্ত অর্থ নিয়ে চলে যায়। তো সেই বউটাকে, সেই নারীটাকে অবশ্যই একটু চেক করতে হয়, জানতে হয় যে আসলেই সে আমার ভালোবাসার বা বিশ্বাসের মর্যাদা রাখে কিনা। তো সেই জন্য তাকে অবশ্যই ফলো করতে হবে, মাঝে মাঝে ইয়ে করতে হবে। তো তো তার মোবাইলটা, আপনার ওয়াইফের মোবাইলটা আপনি নাম্বারটা আপনার ইমোতে চালাতে হলে তাহলে আপনি এই হ্যাক সিস্টেমটা, এই হ্যাক সিস্টেমটা আপনার কাজে লাগাতে হবে। তাহলে বুঝতে পারবেন সে আসলে কার সাথে কি করে কথা বলে, কি এস এম এস করে কিনা কি করে। সো বন্ধুরা, প্রথমে আমরা ইমো ইমো খুলবো। ইমো এই ইমোতে আমার নিজের পার্সোনাল আইডিটা আমি ব্যবহার করব, ঠিক আছে। সো বন্ধুরা, আমার আইডিটা আমি ব্যবহার করছি, ঠিক আছে, এই যেটা আমার পার্সোনাল আইডি বন্ধুরা। সো করছি আমার আইডিটা আমি বন্ধুরা ব্যবহার করছি, ঠিক আছে। এটা আমার পার্সোনাল আইডি বন্ধুরা, আপনি দেখে নেন, ঠিক আছে।
সো বন্ধু, এটা আমার পার্সোনাল আইডি, ঠিক আছে, এটা আমি সৌদি থাকি, এটা আমার এটা আমার নাম্বার, ঠিক আছে, আমি খুললাম। আরেকটা হলো ইমো বিটা। সো ইমো বিটাতে আমি আরেকটা নাম্বার ইউজ করবো, আরেকটা নাম্বার ব্যবহার করবো। সো বন্ধুরা, আমি এখন এই যেহেতু আমার নাম্বারটা আমি ইউজ করেছি, তো এখন আমি অন্য দেশের অন্য কান্ট্রির একটা নাম্বার দেবো। দেখুন কিভাবে, ফর এক্সাম্পল দেখাচ্ছে, এইভাবেই আপনারা পারবেন। ফর এক্সাম্পল দেখাই যে টু জিরো ফাইভ, সরি বন্ধুরা, seven five seven four six four six zero four. এই যে বন্ধুরা একটা নাম্বার দিলাম, দেখেন হয় কিনা ট্রাই করি। সো বন্ধুরা, আশা করি আপনাদের টিপসটা কাজে লাগবে। দেখছেন হয়ে গেছে। সো বন্ধুরা দেখেন, হাই হাই আমার নাম্বার তো সব এখানে এড হয়ে গেল আমার মোবাইলে। সো বন্ধুরা এই যে, তো এইভাবে আপনাদের বউ বা ছোট বোন বা ফ্রেন্ড বা যাই যে ছোট ভাই যাকে ফলো করতে, যার নাম্বার আপনি ইউজ করতে চান, তাদেরকে এইভাবেই ইয়ে করবেন, ব্যবহার করবেন তাদের নাম্বার আপনাদের মোবাইলে বন্ধুরা। তো আশা করি আপনারা বুঝছেন। সো বন্ধুরা, আপনারা যদি আরও কিছু টিপসে জানতে চান, ঠিক আছে, সাথে সাথে আমি আরও কিছু জানিয়ে দিই, ঠিক আছে। এই যে আপনার যদি এস এম এস লেখার পর ফরম্যাট অল সব ID S M S delete করতে চাই, যে এখানে ক্লিক করবেন, এই যে ডিলিট চ্যাট হিস্টোরি, তাহলে সব এস এম এস ডিলিট হয়ে যাবে, একটা একটা করে এস এম এস ডিলিট করতে হবে না। সো বন্ধুরা, পাশাপাশি আরেকটা আমি শিখিয়ে দিই, ঠিক আছে, বিষয় এই যে ছবি চেঞ্জ করা তো অবশ্যই জানেন, নাম চেঞ্জ করা, এই যে আমি সেই জানাই দিই, ঠিক আছে। এর পাশাপাশি এই যে এই যে বন্ধুরা, এই যে এখানে এখানে আপনাদের এই যে নাম্বারটা দিয়ে যদি আপনাদের পুরান নাম্বারটা ডিলিট করে আবার নতুন করে, যেমন দেখা গেছে কেউ আপনাকে ডিস্টার্ব করে বা ইয়া করে জ্বালায়, তাহলে আপনার নাম্বারটা আগের নাম্বারটা কাইটা ডিলিট করে আবার নতুন করে ইমো বানাতে পারবেন। এখানে নাম্বারটা দিবেন, এই যে ফর এক্সাম্পল আমি দিচ্ছি এই নাম্বারটা যেটা দিয়ে বানাইছি, নাম্বারটা দিচ্ছি, দেওয়ার পর দেখেন কি আসে। এই যে দেওয়ার পর এই যে বন্ধুরা, এই যে এই যে দেখা আসে ডিলিট। সো এখানে যদি ক্লিক করেন তাহলে ডিলিট হয়ে যাবে, আবার নতুন করে আপনি বানাতে পারবেন। আমি যেহেতু এটা ডিলিট করতে চাচ্ছি না, সো আমি আপনাদেরকে ইয়া করছি না। সো বন্ধুরা এই যে দেখেন, ঠিক আছে। সো এখানে গিয়ে আপনার নাম চেঞ্জ করে নিবে। এই যে আমি নাম চেঞ্জ করে নিয়েছি, যেহেতু একটু নাম দিছি, আমি আমি একা দিলাম, এই যে নামটা আমি চেঞ্জ করে নিয়েছি। বন্ধুরা দেখেন কিভাবে নাম চেঞ্জ করে, এই দেখছেন। সো ঠিক এইভাবে এই যে আগে ছিল একটা, এই দেখছেন ওই আইডির নামটা আমি চেঞ্জ করে ফেলছি, ঠিক আছে। তো এইভাবে। সো বন্ধুরা আরেকটা টিপস হলো আপনারা, একটা টিপস হলো আপনারা কিভাবে, এই যে বন্ধুরা আপনারা যদি আপনার মোবাইল, আপনার ইমোটা কার কার কাছে আছে, আপনার নাম্বারটা কে কে আপনার নাম্বারটা কার কার মোবাইলে কার কার ইমোতে আছে আপনি কিভাবে জানবেন? ওদের কাছে আপনার ইমো নাম্বারটা আছে কিন্তু আপনার কাছে নেই, তো জানবেন কিভাবে? সো আপনারা অ্যাডমিতে যাবেন, অ্যাডমিতে গেলে এই যে দেখবেন, অ্যাডমিতে গেলে আপনারা দেখে ফেলবেন আসলে কার কার কাছে আপনার নাম্বারটা আছে। এই যে এই নাম্বারটা দেখেন, যেহেতু নাম্বারটা আমেরিকার, তো এই জন্য এই নাম্বারটা এই যে এই নাম্বারটা ওদের কাছে সবার কাছে আছে, এই যে এখানে চাইলে আমি অ্যাড করে নিতে পারবো, কিন্তু অ্যাড করব না, ঠিক আছে। সো আরেকটা হলো বন্ধুরা, আপনারা হয়তো অনেককে ব্লক করেন, সো ব্লক করেন, কিন্তু ব্লক করে করার পরে যদি কাউকে প্রয়োজন হয় তারপরে ব্লকটা আবার কীভাবে ইন ব্লক করবেন, কীভাবে খুঁজবেন, এই যে ইন ব্লক আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধু এই যে খুঁজে নেবেন, দেখছেন এই যে আমি ওদেরকে ব্লক করছি, দেখছেন আমি চাইলে ওদেরকে আবার ইন ব্লক করতে পারবো, ঠিক আছে, ওদেরকে এখান থেকে নিয়ে নিতে পারবো, ঠিক আছে। তৃতীয় টিপস। তারপরে বন্ধুরা এই টিপসগুলো বন্ধুরা আপনার খেয়াল করেন, ঠিক আছে। তারপরে বন্ধুরা আপনার যদি কারো ইমো, যেমন আমি যে কারো ইমো আপনি সরাসরি যদি ইমোতে না ঢুকে সরাসরি ইয়ে করতে চান, ঠিক আছে, ওই ওখান আপনার হোম স্ক্রিন থেকে কল দিতে চান, তাহলে যে এখানে গিয়ে এই যে শর্টকাট ব্যবহার করবেন, তাহলে দেখবেন আমি আপনাকে দেখাচ্ছি, ঠিক আছে বন্ধুরা। এই যে এই দেখছেন, এই যে এখানে এসে গেছে, এই যে দেখছেন শর্টকাট। এই যে এখন যদি আমি তার নামে ক্লিক করি তো ডাইরেক্ট ইমোতে চলে যাবে, ঠিক আছে। সো বন্ধুরা এই হলো টিপস, ঠিক আছে। আরেকটা টিপস হলো বন্ধুরা সবচেয়ে মজার বিষয় যে আপনি যদি কাউকে ইয়ে করতে চান, ভিডিও করে পাঠাতে চান, তাহলে এখানে আসতে হবে না। আপনারা এই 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 যে add camera to home স্ক্রিনতে যদি দেন তাহলে আপনাদের হোমে ক্যামেরা চলে আসবে। দেখছেন বন্ধুরা, এই যে, ঠিক আছে, এই যে দেখেন, এই যে এই ক্যামেরাটা আমাদের এখানে চলে আসবে, ঠিক আছে। সো খুবই মজার বিষয় বন্ধুরা, এগুলো আপনাদের খেয়াল রাখবেন। সো বন্ধুরা আশা করি আপনারা বুঝছেন, এই হ্যাক বিষয়ে শিখাই দেখাইলাম, আর কি ইমোর সেটিং বিষয়ে কিছু টিপস দিলাম। আমি আশা করি আপনাদের কাজে লাগবে বন্ধুরা। সো বন্ধুরা আপনারা সবাই আশা করি বুঝছেন। সো ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করেন কমেন্ট করেন। আর ইমো বিষয়ে আরও কিছু ভিডিও, আরও কিছু ইমোর গোপন তথ্য আছে যা আপনাদেরকে আমি পরে শেয়ার করব। সো এখন আপাতত এটা দেখেন, কাজে লাগাইতে পারেন, ট্রাই করেন। যদি ভালো লাগে আমার ভিডিওটা, so please like share comment করেন, আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আরও কি অন্য কোনো সফটওয়্যার বা অন্য কোনো বিষয়ে যদি ভিডিও চান তো অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে। সো আসসালামু আলাইকুম, ভালো থাকেন বন্ধুরা, আল্লাহ হাফেজ, বাই বাই।